গুরুত্বপূর্ণ খবর। আজ 22শে মে বৃহস্পতিবার। বন্ধুরা, আরব সাগরে এবং বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। আজকের আপডেটটা অনেকটাই পরিবর্তন আসছে। আমরা দেখছি আরব সাগরের যে ঘূর্ণিঝড় সেটাও কিন্তু একদম গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করছে আহমেদাবাদ এবং গুজরাটে বা মুম্বাই বলতো। আর আমাদের বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় এটি কিন্তু সরাসরি বাঁক নিয়ে চট্টগ্রাম পার করে মায়ানমারের দিকে প্রবেশ করছে, কিন্তু গভীর নিম্নচাপ আকারে। আজকে কিন্তু আপডেটে আমরা দেখতে পাচ্ছি কোনোটাই কিন্তু সাইক্লোন রূপে আমাদের বঙ্গে প্রবেশ করছে না। তো এবারও বলে রাখি, একটা কথাই মাথায় রাখবেন যে প্রতিদিন কিন্তু প্রতি সময় আলাদা আলাদা আপডেট আসবে। এখনও বলা যাচ্ছে না যে সাইক্লোন সেটা আসবে কি আসবে না। তো অনেক যারা বিজ্ঞানীরা রয়েছে তারা বলছে যে এই সাইক্লোন কিন্তু অনেক সময় কমজোর হয়ে গভীর নিম্নচাপ আকারেও কিন্তু প্রবেশ করতে পারে বা আছড়ে পড়তে পারে। তো আমরা দেখব যে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোন কোন রাজ্যে ভারী বৃষ্টি হবে এবং দুটি নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় 70 থেকে 80 কিলোমিটার বেগে ঝড় থাকবে, অনেক কিছুই থাকবে প্রতিবেদনে। ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই সাইক্লোন আর এই সাইক্লোন অনেকটাই কমজোর হচ্ছে। কারণ কি, বঙ্গোপসাগর আরব সাগর কিন্তু মোটামুটি অনেকটাই এখন ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে। জলীয় বাষ্প বর্ষা প্রবেশ করছে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এরপর সমুদ্রের যে জলের উপরে ডিপেন্ডেন্ট করে যে কতটা কিন্তু শক্তিশালী হবে, সেই জলীয় বাষ্প থেকে অর্জন করে কিন্তু শক্তিশালী হয় এই ঘূর্ণিঝড়গুলি। আমাদের বঙ্গোপসাগর আরব সাগরও কিন্তু এখন ভালো সিস্টেম রয়েছে সাইক্লোনের জন্য। আর এই সাইক্লোন হবে কি না সেটা কিন্তু এখন বলা সম্ভব নয়, কারণ এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় বা নিম্নচাপ লো প্রেশার তৈরি হয়নি, কোনোটারই এখন লো প্রেশার তৈরি হয়নি। তো বলা অনেকটাই মুশকিল এখন। এটা পরবর্তী আপডেটে কিন্তু আমরা জানিয়ে দেব। এখন কেউ বলতে পারবে না বন্ধুরা যে ঘূর্ণিঝড়টি হবে কি হবে না, এটা অনেক কিছুর উপর ডিপেন্ডেড করে, ঠিক আছে। তো আমরা সরাসরি প্রতিবেদনে চলে আসি, আজকে কোন কোন জেলায় বৃষ্টি হবে। সবার মনে একটাই প্রশ্ন, আজকে কোথায় বৃষ্টি হবে বন্ধুরা? চলুন, 22 তারিখ, আজকে 22 তারিখে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ষা প্রবেশ করে গেছে, মোটামুটি 1-2 তারিখে বর্ষা ভালো মতন প্রবেশ করবে। পাক বর্ষা বৃষ্টি শুরু হয়েছে, আস্তে আস্তে মৌসুমী বায়ু ধীরে ধীরে প্রবেশ করবে। আর আজকে মোটামুটি দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে রয়েছে কিন্তু কম রয়েছে। কালকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। দুমকা, নলহাটি, সিউড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, আমাদের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, খড়গপুর সমস্ত অঞ্চলে বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে শুধু দিনাজপুরে কম বৃষ্টি হয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি এসব অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে বন্ধুরা। তো 23 তারিখে কী আপডেট? 23 তারিখের যেটা আপডেট রয়েছে, 23 তারিখে দেখুন, 22 তারিখের আপডেটটা কিন্তু দুপুর 12টার পর একটা চেঞ্জেস আসতে পারে, সেটা কিন্তু অবশ্যই আপনারা জেনে রাখুন। এই আপডেটটা পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো, কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা খুবই কম, কারণ ওয়েদার ঠান্ডা রয়েছে এখন।
প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, ঠান্ডা রয়েছে, তো বজ্রগর্ভ মেঘ নাও তৈরি হতে পারে আজ, ঠিক আছে। তো এটা পরিবর্তনটা আসতে সম্ভাবনা রয়েছে। 23 তারিখ থেকে উত্তরবঙ্গে আবার বৃষ্টি, মালদা, রংপুর, তারপরে এদিকে টুরা, ময়মনসিংহ, বাংলাদেশে এদিকে আস্তে আস্তে বৃষ্টিপাত প্রবেশ করবে 22 তারিখ শুক্রবার, এই 23 তারিখ শুক্রবার। তারপরে 23 তারিখে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে কলকাতা সহ দুই দিনাজপুর, তারপরে এদিকে কৃষ্ণনগর, চাকদা, আমাদের হলদিয়া, তমলুক, কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, কুতুবপুর, এইসব অঞ্চলে ভারী থেকে মাঝারি বৃষ্টি থাকবে। সব থেকে বেশি ভারী বৃষ্টি থাকবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, হ্যাঁ। আর পশ্চিমে ঝাড়গ্রামে এবং ধানবাদে। 24 তারিখে যে আবহাওয়াটা দেখতে পাচ্ছি, 24 তারিখে বৃষ্টির সম্ভাবনা কম, 25 তারিখেও একটু কম রয়েছে, 26 তারিখেও একটু কম রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কম রয়েছে, তাহলে টেম্পারেচার বাড়বে, আবার একটু তাপমাত্রা বৃদ্ধি পাবে, 1-2 ডিগ্রি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 27 তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কম রয়েছে, 28 তারিখেও আমরা বৃষ্টি মোটামুটি দেখতে পাচ্ছি কম রয়েছে। 29 তারিখে মোটামুটি 28-29 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। এই যে নিম্নচাপটা প্রবেশ করবে, এর প্রভাবে কী হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টিটা ওই দিকটা চলে গেছে নর্থ ইস্টের দিকে। কিন্তু বন্ধুরা এটা অনেকটাই যাওয়ার সম্ভাবনা এভাবে কমই থাকে। তো এটা আমরা 31 তারিখে 30 তারিখের আপডেট, এটা প্রতি সময় পরিবর্তন আসবে বন্ধুরা। কিন্তু এটা দক্ষিণবঙ্গের দিকেও যেতে পারে, আবার আমাদের উড়িষ্যার দিকে, আবার বাংলাদেশের দিকেও যেতে পারে। আমাদের উড়িষ্যা এবং বাংলাদেশের দিকে কম, এবং উড়িষ্যার দিকে এবং কলকাতার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। 31 তারিখে আমরা দেখতে পাচ্ছি, 1 তারিখে আমরা বর্ষা ঢুকছে, এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি বর্ষা ঢুকছে 1 তারিখে, 1 তারিখ 2 তারিখে বর্ষা প্রবেশ করে যাবে বন্ধুরা। 3 তারিখেও মোটামুটি ভালো বৃষ্টির সম্ভাবনা আছে, 4 তারিখ 5 তারিখ, ঠিক আছে। যখন বর্ষা প্রবেশ করবে না, উত্তরবঙ্গের দিকে একটু বেশি বৃষ্টি হবে, তারপরে আস্তে আস্তে দক্ষিণে বৃষ্টি রয়েছে, এটা পরিবর্তন আসবে। বাংলাদেশে অতি ভারী বৃষ্টি হবে, আমাদের আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি হবে, দুই দিনাজপুরে বৃষ্টি হবে। বৃষ্টিটা কম বেশি সবসময় থাকবে। আমরা ট্র্যাক করছি। আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অতটা নেই আমাদের দক্ষিণবঙ্গে বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা দেখতে পেলাম আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে। আজকে 22 তারিখ আমাদের দক্ষিণবঙ্গে শুধু উপরে যে জেলাগুলো রয়েছে, নদিয়া, তারপরে এদিকে মালদা, এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে অ্যানিমেশনও দেখলাম। আমরা এক্সট্রিম ফরকাস্টে যাব, ওয়ার্নিং এখন পর্যন্ত ওয়ার্নিং কোথাও নেই। এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। টেম্পারেচারের দিকে নর্মালি রয়েছে, হিট ওয়েভের কোনো সতর্কবার্তা নেই, দেখতে পাচ্ছি হিট ওয়েভ নেই বন্ধুরা। আর এইটা গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করবে, তো এটা বৃষ্টিটা এখানে হয়ে যাবে, অত দূর আস্তে আস্তে একদম কম বৃষ্টি নিয়ে আসবে। অনেকটা ডিস্টেন্স আছে, প্রায় 800 কিলোমিটার, এর জন্য।
28 তারিখে 27 তারিখে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলগুলোতে বৃষ্টি রয়েছে। ঠিক এই নিম্নচাপটা যে আসছে এর প্রভাবে এই অঞ্চলগুলোতে একদম ধানবাদ পর্যন্ত বৃষ্টি রয়েছে ভালো। 28 তারিখে আমাদের এই জায়গাটায় বৃষ্টি রয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম আজকের আপডেটে কিন্তু অনেকটাই পরিবর্তন আসলো। দুটো নিম্নচাপ, একটা এখানে নিম্নচাপ, একটা এখানে নিম্নচাপ। আজকে আলাদা আলাদা পরিবর্তন, আলাদা আলাদা দিক, এবং দুটোই কিন্তু গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করছে, দুটোই কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না, ঠিক আছে। তো আমরা অনেক কিছুই দেখলাম আজকে। তো এদিকে ক্লাউডসে দেখি, আবার স্যাটেলাইটে আপনাদেরকে দেখিয়ে দিই কী পরিস্থিতি রয়েছে এখনও পর্যন্ত। রেডারেই চলে যাই। স্যাটেলাইট অনেক সময় আসতে পারে না, অনেক সময় কোনো কারণ থাকে। এখানে দেখতে পাচ্ছি মোটামুটি পূর্ণিয়া, তারপরে এদিকটা আপনার এদিকে বঙ্গোপসাগরে আপনার হচ্ছে, তাছাড়া এদিকে ফাজিদাবাদের দিকে একটু হচ্ছে। আইএনএফ মোডে, ভিজুয়াল মোডে আপনাদেরকে দেখাবো। মোটামুটি ভুবনেশ্বরের দিকে একটু হচ্ছে, শিলচরের দিকে হচ্ছে, তারপরে হচ্ছে কোরবার দিকে একটু হচ্ছে, এদিকে আপনার বাংলাদেশের সিলেটের দিকে একটু হচ্ছে, তারপরে এদিকে জামশেদপুরের দিকে হচ্ছে, গোরখপুরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছি, গোরখপুরে বৃষ্টি হয়েছে। আর কোনো বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, হ্যাঁ দ্বারভাঙ্গার দিকে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, সেখানে একটু পরিস্থিতি আলাদা আসতে পারে। মানে এখানে বিহারে কিন্তু লাগাতার বৃষ্টি চলছে, ঝড় বৃষ্টি হচ্ছে। দিল্লিতে কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আমাদের কলকাতায় দফায় দফায় কিন্তু কালকে ঝড় বৃষ্টি হয়েছে। আপনাদের জেলায় ঝড় বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। কিন্তু গোরখপুরে দেখতে পাচ্ছেন কী কী পরিস্থিতি, গোরখপুরে ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর স্যাটেলাইটও চেষ্টা করছি, স্যাটেলাইটে আসছে না। মোটামুটি এটাই আপনারা দেখেন। এটা হচ্ছে মেন র্যাডার সিস্টেম। র্যাডার সিস্টেমে কিন্তু আমরা সঠিক আপডেট দেখতে পারি, ঠিক আছে। মোটামুটি দেখুন র্যাডার সিস্টেমে আমরা স্যাটেলাইট চিত্র তো দেখতে পাচ্ছি, এটা বঙ্গোপসাগরে মেঘ রয়েছে, ছিটাফোঁটা মেঘ রয়েছে আশেপাশে ময়মনসিংহ সিলেটের দিকে, গোরখপুরের দিকে বৃষ্টি হচ্ছে, এদিকে দ্বারভাঙ্গার দিকে একটা বিক্ষিপ্ত মেঘ তৈরি হয়েছে। এদিকে মোটামুটি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে পরিষ্কার আছে, খড়গপুরের দিকে মোটামুটি পরিষ্কারই রয়েছে আবহাওয়া। বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতটা প্রবেশ করবে কিনা সেটা আমরা একবার দেখব। মোটামুটি বৃষ্টিপাতটা প্রবেশ করবে কিনা দেখতে পাচ্ছি মোটামুটি ভিজুয়াল রূপে বৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে, ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা কিন্তু এখানে আসবে। পরবর্তী কিন্তু দুপুর 12টার পর নিচের দিকে যে অংশগুলো রয়েছে হলদিয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, বারুইপুরে বিক্ষিপ্তভাবে হালকা বা মাঝারি বৃষ্টি হতে পারে, ঠিক আছে। অনেক সময় মেঘ স্প্রেড করে কোনো কারণবশত, ঠিক আছে, কোনো বায়ু যখন হট করে প্রবেশ করে বা কোনো সিস্টেম যখন তৈরি হয়, যখন কালকে একটা সিস্টেম তৈরি হয়েছিল, তাহলে দিল্লিতে কিন্তু ব্যাপক দুর্যোগ হয়েছিল, হট করে সিস্টেমটা তৈরি হয়েছিল। এটা কিন্তু রিপোর্টটা আবহাওয়াবিদরা কালকে অ্যালার্টও দিয়ে দিয়েছিল, আর তারা অনেক অ্যাডভান্স আপডেট দিয়েছে।
সত্যি অনেক অ্যাডভান্স দিয়েছে কালকে আপডেটটা ওনারা, যে রেড অ্যালার্ট জারি করে দিয়েছিল গোটা জায়গা। দেখতে পাচ্ছেন পরবর্তী সময় একটা মেঘ প্রবেশ করতে পারে আমাদের 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি হচ্ছে। তাছাড়া দেখুন কলাই, ঢাকা, ময়মনসিংহ, সিলেটের দিকে ছিটেফোঁটা মেঘ রয়েছে এখন। আর এদিকে গোরখপুরের দিকেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার ইচ্ছা হলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্টসে লিখে জানাবেন বন্ধুরা।